কিন্তু কিন্তু যে পরীক্ষার জন্য নোটিফিকেশন সেটা কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে কিসের জন্য দিয়েছে এএলপি এলপি পরীক্ষার জন্য দিয়েছে তারপরে তোমাদের টেকনিশিয়ান পরীক্ষার জন্য দিয়েছে তারপরে তোমাদের যেই পরীক্ষা এবং আর পি এফ পরীক্ষা আর পি এস আই পরীক্ষার জন্য দিয়ে দিয়েছে ঠিক আছে তো এগুলো কিন্তু আমরা আলোচনা করব তার আগে বলে দিতে পারি যে আমাদের রেলওয়ে এন টিপিসি পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে দেখো তুমি যখন যে সমস্ত স্টুডেন্ট আমাদের এই ভিডিওটা দেখছো মোটামুটি আমি মেনে চলছি তোমরা সকলে কিন্তু এন টি জন্য প্রিপারেশন নিচ্ছ তো তোমার কাছে যদি একটা ক্লিয়ার ধারণা থাকে যে আমার মোটামুটি পরীক্ষাটা দু মাস পর কি তিন মাস পর কি একশো দিন পর কি দেড়শো দিন পর আমার হচ্ছে তো সেক্ষেত্রে তোমার কি হবে তুমি যে পড়াশোনাটা করছো সেটার গতিটা তুমি বানাতে পারবে তোমার যদি মনে হয় যে না নোটস এখনো বানানো কমপ্লিট নেই তুমি নোটস বানিয়ে নিতে পারবে তোমার যদি মনে হয় যে না আমি মক টেস্ট দিচ্ছি মক টেস্টে ভালো রেজাল্ট আসছে না তাহলে মক টেস্ট দেওয়ার পর তোমাকে কিন্তু অ্যানালাইসিস করতে হবে অ্যানালাইসিস করার পর তোমাকে কি করতে হবে সেই সেইগুলোর উপর আবার রিভিশন দিতে হবে আবার মক দিতে হবে এইভাবে কিন্তু তোমাকে কী করতে হবে কন্টিনিউয়াসলি কিন্তু নিজেকে আপডেট করতে হবে তো সেটা যদি তোমার জানা থাকে যে এনটিপিসি এক্সামটা অ্যাকচুয়ালি কবে হতে চলেছে তো লজিক্যালি আজকের ভিডিওর মধ্যে দেখব যে এনটিপিসি এক্সামটা এক্সপেক্টেড ডেট কবে হতে পারে প্রথম থেকেই বলে রাখি এটা কিন্তু এক্সপেক্টেড ডেট কোনো রকম অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু আসেনি এটা কিন্তু পুরোটাই কিন্তু আনুমানিক বলছে কিন্তু তুমি যদি মোটামুটি এখন থেকে সাবধান হয়ে গিয়ে ভালোভাবে প্রিপারেশন করতে থাকো তাহলে কিন্তু তুমি কিন্তু এই এন টি এক্সামে যে সিবিটি ওয়ান এক্সামটা রয়েছে প্রথম ক্লিয়ার করতে হয় তারপর সিবিটি টু তারপর ফার্দার তোমাদের যেরকমভাবে রেলওয়েতে বলা আছে সেই অনুযায়ী হবে কিন্তু প্রথম তোমাকে সিবিটি ওয়ানটা কিন্তু পাশ করতে হবে তো প্রথমে আমরা দেখে নিই আমাদের কিন্তু রেলওয়ে ক্যালেন্ডার চলে এসেছে এক্সাম ক্যালেন্ডার দিয়ে দিয়েছে আজকে তো সেক্ষেত্রে তোমাদের যে এই যে আরআরবি এএলপি বি এ আর পি এফ এস আই ঠিক আছে এরপর হচ্ছে টেকনিশিয়ান আরআরবি বি জেই এবং আদার্স যেগুলো রয়েছে সমস্ত কিছু মানে তোমাদের সেন্ট্রালাইজ এক্সামিনেশনের যে তোমাদের সেন্ট্রালাইজড নোটিফিকেশান নাম্বার ওয়ান টু থ্রি এগুলো কিন্তু তোমাদের চলে এসেছে তো সেখানে আমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে কবে পুরো ফেস্টিভ মুডটাকে পুরো কমপ্লিট করার পর পুরো ফেস্টিভ সিজন কমপ্লিট করার পর আমাদের কিন্তু পঁচিশ তারিখ থেকে পঁচিশে নভেম্বর থেকে কিন্তু তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে পনেরোই নভেম্বরের মধ্যে তোমার এখানে এক্সাম সিটি সিটি যে স্লিপটা হয় সেটা দেয় তারপর তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হয় অ্যাডমিট কার্ডের মধ্যে তারপর তোমাদের ভেনু এবং তোমাদের কোথায় পড়েছে না পড়েছে সমস্ত কিছু লেখা থাকবে তো আমাদের পরীক্ষা শুরু হচ্ছে কবে থেকে পঁচিশে নভেম্বর থেকে শুরু হচ্ছে মোটামুটিভাবে শেষ হচ্ছে কবে ছাব্বিশে ডিসেম্বর তার মানে তুমি বলতে পারো ডিসেম্বর দু পর্যন্ত কিন্তু তোমাদের এন পরীক্ষা হওয়ার কোনো কিন্তু চান্স নেই ঠিক আছে আমাদের কিন্তু এখানে যে অ্যাডমিট আমাদের যে এই যে তোমাদের গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল যে এনটিপিসি ছিল সেখানে কিন্তু তোমাদের যে ফর্ম ফিল আপের যে টোটাল প্রসিডিওরটা সেটা কিন্তু মোটামুটি হয় পঁচিশ দশ যেটা গ্র্যাজুয়েট লেভেলের ক্ষেত্রে এবং তোমাদের এক এগারো তোমাদের কিন্তু আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে মানে নভেম্বর মাসে এক তারিখের মধ্যে পুরো দুটো পরীক্ষার এনটিপিসি গ্র্যাজুয়েট এবং তোমাদের এন আন্ডার গ্রাজুয়েট দুটোরই কিন্তু তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে আর এখানে কিন্তু তোমাদের এটা বলা যাচ্ছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কোনোরকম এন টি পরীক্ষা কিন্তু হবে না ঠিক আছে এরপর তোমাদের কি করতে হবে আচ্ছা এই একটা ভিডিও তোমাদের কালকে আসবে যেখানে আমি জোন ওয়াইজ আমি মেনলি আমাদের কলকাতা জোন আর শিলিগুড়ি এবং মালদায় তিনটে জোনে এখনো পর্যন্ত টিল সাত তারিখ পর্যন্ত আজকে রাত পর্যন্ত কতগুলো ফর্ম ফিল আপ হলো সেটা নিয়ে একটা ভিডিও তোমাদের নেক্সট দিন কিন্তু দেবো সেটার জন্য আমি আগে থেকে এটাকে সাজিয়ে রেখেছি এবার হচ্ছে তোমাদের এন ডিসেম্বর কিন্তু হলো হলো না ঠিক আছে জানুয়ারি দু হাজার পঁচিশের থেকে কিন্তু তোমাদের প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে এখানে কিন্তু জানুয়ারি তুমি সেকেন্ড উইক থার্ড উইকের পর থেকে কিন্তু এই যে প্রসিডিওরগুলো তুমি দেখছো এই প্রসিডিওরগুলো কিন্তু তোমার শুরু হয়ে যাবে এই প্রসিডিওরগুলো কিন্তু শুরু হয়ে যাবে কেননা এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেন্ট সংখ্যা অনেক বেশি তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকগুলো অনেকটা দিন ধরে বা অনেকটা শিফটে কিন্তু পরীক্ষা হতে পারে প্রথম পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে গ্রাজুয়েট লেভেলে পরীক্ষা হবে এনটিপিসি গ্র্যাজুয়েট গ্রাজুয়েট লেভেল তারপরে তোমাদের আন্ডার গ্রাজুয়েট কিন্তু পরীক্ষাটা হবে তার মানে যদি জানুয়ারি থেকে প্রসেস শুরু করা হয় ফেব্রুয়ারি মার্চের পর থেকে তোমাদের পরীক্ষা শুরু হলো এরকমভাবে শুরু হতে থাকলো সেরকমভাবে শিফট ওয়াইজ তোমাদের পরীক্ষা হবে এবং অনেকগুলো দিনে কিন্তু তোমাদের পরীক্ষা হবে এন আন্ডার গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট দুটোই কিন্তু তারপরে তোমাদের যখন ফার্স্ট তোমাদের যেটা হবে সেটা হচ্ছে জানুয়ারি থেকে প্রসেস শুরু হয়ে এন টিপিসি গ্র্যাজুয়েট লেভেলটা কমপ্লিট হবে তারপর তোমাদের ফেব্রুয়ারি মার্চ যেরকম পাহাড় যেরকম তোমাদের নোটিফাইড এসছে সেরকমভাবে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে সুতরাং যদি আমি জানুয়ারি সেকেন্ড উইকে ধরি আজকে আমরা অক্টোবরে ফার্স্ট উইকে রয়েছি তাহলেও কিন্তু তোমার কাছে হান্ড্রেড ডেজ মতো কিন্তু টাইম কিন্তু হাতে রয়েছে এই হান্ড্রেড ডেজের টাইমের মধ্যে আমি তোমাদের পরের দিন একটা পুরো স্টাডি প্ল্যান নিয়ে আসবো যে তোমরা হান্ড্রেড ডেজের মধ্যে কী হবে কী হবে তোমরা কোন কোন টপিক মানে ধরো না ম্যাথের অ্যাডভান্সে কোন কোন টপিকগুলো দেখবে কোনগুলো থেকে কীভাবে হবে বেশি মাত্রায় পরীক্ষায় প্রশ্ন এসছে সেগুলো ঠিক আছে জিকে পোর্শন থেকে তোমরা কোন কোন সেগমেন্টগুলো দেখবে জিকে কোনগুলো কোনগুলো জিকে অ্যানালাইসিস করবো রিজনিং অ্যানালাইসিস করবো সেরকম করবো আর তোমাদের এক্সপেক্টেড কাট তোমরা কত ধরে এগোবে তোমাদের এন টি পিসি দু হাজার চব্বিশের জন্য গ্রাজুয়েট আন্ডার দুটোর জন্যই বলছি এবং আমি কিন্তু জোন বলতে একটা জনই বলবো সেটা হচ্ছে তোমাদের আর আরবি কলকাতা শিলিগুড়ি এবং মালদা এই তিনটি আমি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেই তিনটেই বলবো আদার্স তোমরা যে যেখানে করেছো সেটা তোমাদের কিন্তু আমি কিন্তু অন্য জনের ক্ষেত্রে কিন্তু যাচ্ছি না ঠিক আছে যারা যারা এই জোনে তোমরা ফর্ম ফিল আপ করেছো তাদের জন্যই কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে ঠিক আছে বোঝা গেল তাহলে তোমাদের কাছে মোটামুটি একশো দিন মতো টাইম কিন্তু রয়েছে জোর কদমে প্রেপ্রেশন করো পড়াশোনা যেন কোনো রকমের খামতি না থাকে আমাদের ভিশন ডাব্লু বিসিএসএই চ্যানেল ভিশন কম্পিটিটিভ এক্সাম তো এই ভিশন কম্পিটিটিভ এক্সাম যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা ডাউনলোড করে রাখো এবং তোমাদের যে অ্যাপ্লিকেশনের সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাকেও তোমরা ফলো করে রাখো আমি কিন্তু রেলওয়ে এন টিপিসির জন্য কিন্তু ধারাবাহিকভাবে এই পুজোর কটা দিন হয়তো তোমাদের একটু ল্যাক হতে পারে পরবর্তী পুজো আফটার দুর্গাপূজা কিন্তু তোমাদের এক নাগারে কিন্তু তোমাদের সেশন আসবে ক্লাসেস আসবে বিভিন্ন কোর্সের যে তোমাদের যে এই যে অ্যানালাইসিস করে নিয়ে আসবো টপিক ওয়াইজ অ্যানালাইসিস করে নিয়ে আসবো ওই অ্যানালাইসিসগুলো তোমরা যখন তোমরা দেখবে তোমাদের কিন্তু অনেকটা টাইম কিন্তু তোমাদের বাঁচিয়ে দেবো আমি তো সুতরাং তোমরা কিন্তু এখানে থাকবে এবং আমি তোমাদের জন্য টপমোস্ট এমসি কিউ একটা সেশন নিয়ে আসছি তো সেখানে তোমাদের কিন্তু এন জন্য অনেক বেশি কিন্তু তোমাদের হেল্প হবে ঠিক আছে তো আশা করছি তোমরা মোটামুটিভাবে পড়াশোনা করছো এবং এই পুজোর কটা দিন হয়তো তোমাদেরও একটু পড়াশোনাটা ল্যাক হতে পারে তারপর কিন্তু তোমাদের কিন্তু হাতে খুব বেশি টাইম থাকবে না পরপর যখন পরীক্ষা ফুল দামে শুরু হয়ে যাবে কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু তোমাদের এইভাবে সেন্ট্রালাইজ যে নাম্বারগুলো রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় এখানে যেমন আমাদের রয়েছে কত এটা রয়েছে ছয় আন্ডার গ্রাজুয়েটটা রয়েছে কত ছয় এবং গ্রাজুয়েটটা কত আছে পাঁচ আর এখানে পরীক্ষা কথা বলে দিয়েছে দেখো এক দুই এবং তিন তিন পুরোটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে তাহলে চার পাঁচ ছয় কিন্তু বেশি দিন হতে লাগবে না তোমরা জানুয়ারি অনওয়ার্ডসই কিন্তু সব পরীক্ষাগুলো হবে এবং সেক্ষেত্রে তোমরা কিন্তু ফার্স্ট হান্ড্রেড ডেজের একটা কিন্তু স্টাডি প্ল্যান বলো স্টাডি রুটিন বলো মানিয়ে মানিয়ে নাও এবং বানিয়ে নিয়ে কিন্তু একদম পুরো রিভিশন স্টার্ট করে দাও ঠিক আছে আমি তোমাদের জন্য একটা বলেছিলাম আগের দিনে বলেছিলাম তোমরা কমেন্টও জানিয়েছ এইট আওয়ার এইট টু টেন আওয়ার্সে একটা স্টাডি রুটিন বানিয়ে বানাবো বানিয়ে তোমাদেরকে প্রোভাইড করে দেবো এই চ্যানেলের মধ্যে আমি এই উইকের মধ্যে দেবো কারণ পুজোর টাইমে আমার ছুটি আছে এবং আমি সেই টাইমটার মধ্যে তোমাদেরকে এই ভিডিওগুলো দেবো হোপফুলি তোমাদের কিন্তু এই ভিডিওগুলো খুব বেশি লাভ হবে ঠিক আছে দিলেন তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কিন্তু এই কমেন্ট সেকশনে জানাবে থ্যাংক ইউ